ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়ক জায়েদ খান দেড় বছরেরও বেশি সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। সেখানে থেকে উপস্থাপনায় সরব এই অভিনেতা। দীর্ঘ ক্যারিয়ারে একাধিকবার একাধিক নায়িকার সঙ্গে প্রেমের গুঞ্জনে এসেছেন তিনি। বিশেষ করে চিত্রনায়িকা সাদিকা পারভিন পপির পর আরেক চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে প্রেমের খবরে সবচেয়ে বেশি আলোচনায় আসেন জায়েদ খান। একসঙ্গে তাদের দেখা গেলেই শুরু হয় ফিসফাস। কয়েক মাস আগে মাহি যুক্তরাষ্ট্রে গেলে সেই আলোচনা আরও জোরালো হয়, তবে কখনোই তারা এই প্রসঙ্গে কথা বলেননি। আরও একবার সেই আলোচনা ফিরে এলো দুজনকে স্থানীয় একটি পার্কে একসঙ্গে দেখা যাওয়ায়। জায়েদ খানের সঙ্গে মাহিকে দেখা গেছে নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে। কয়েকটি ছবি বাংলাদেশের সংবাদ মাধ্যমের হাতেও এসেছে। যোগাযোগ করা হলে জায়েদ খান জানান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে প্রকাশিত ঠিকানা টিভিতে Friday night with Zayed Khan শীর্ষক টক শোতে এবারের পর্বে অতিথি হয়েছেন mahiya mahi, সেই কারণেই দুজনের এক হওয়া। এই প্রসঙ্গে তিনি বলেন, মাহি ক্যারিয়ারের নানা চড়াই উতরাইয়ের গল্পের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও কথা বলেছে। আশা করি বরাবরের মতো এই পর্বটিও সবার ভালো লাগবে। দুই অভিনয় শিল্পী আড্ডা দিয়েছেন নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে বসে। সেখান থেকেই ধারণ করা হয়েছে নতুন পর্বটি। শুক্রবার ২১শে নভেম্বর বাংলাদেশ সময় রাত ৮টায় পর্বটি প্রচারিত হয়েছে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।